একটি দেশে একটা গ্রাম ছিল। সেই গ্রামটির নাম ছিল চণ্ডীপুর। গ্রামটি বেশ সুন্দর ছিল। ওই গ্রামে নদীর পাড়ে একটি বিরিয়ানির দোকান ছিল। এই দোকানে সব সময় মানুষের ভিড় লেগে থাকত। ওই দোকানের বিরিয়ানি খুব সুস্বাদু ছিল। অনেক মানুষ দূর থেকে ছুটে আসত ওই দোকানের বিরিয়ানি খেতে। ওই গ্রামের পাশের গ্রাম থেকেও অনেক মানুষ আসত এই দোকানের বিরিয়ানি খেতে। তার দোকানে প্রতিদিন মানুষের ভিড় থাকত। ওই গ্রামের ধনী গরিব সব শ্রেণী পেশার মানুষ ওই দোকানের বিরিয়ানি খেতে যেত। তাদের সবার কাছে ওই দোকানের বিরিয়ানির স্বাদ ছিল অতুলনীয়। ওই দোকানের পাশে ছিল আরও বেশ কয়েকটি বিরিয়ানির দোকান। ওই সব দোকানে মানুষের তেমন কোনো ভিড় থাকত না। সব ভিড় থাকত ওই দোকানে। সে গভীর রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরত। সে বাড়ি ফেরার সময় হঠাৎ একদিন ভূত দেখে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তারপরে তার দোকান বেশ কয়েক দিন বন্ধ থাকে। তার দোকানে লোকজন এসে ঘুরে যায়। তার দোকানে প্রতিদিন লোকজন আসত এবং ঘুরে যেত। অপরদিকের ওই বিরিয়ানির দোকানগুলো তখন লাভজনকভাবে ব্যবসা শুরু করতে লাগল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।